চলে আসছি ভোলা কাচ্চি ডাইনে। তো ভোলার কাচ্চি ডাইনের ভিতরে পরিবেশগুলো কীরকম আর ডেকোরেশন কীরকম সেটা আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাকে বলে দেবো, দেখতে থাকুন। তো দেখেন ভিতরের ডেকোরেশনগুলো মোটামুটি অনেক সুন্দর করছে, অনেক মোটামুটি সুন্দর করছে। এই দুইটা হলো আমার ভাইগনা, তো মোটামুটি অনেক সুন্দর করেছে, পরিবেশও সুন্দর। তো এখন আমি মানে ওইটা ডাক দিলাম, ওইটা ডাক দেওয়ার পর উনি আমাকে মেনু কার্ড দিল। মেনু কার্ড দেওয়ার পরে আমাদেরকে মানে চয়েস করতে বলছে কোন ক্যাটাগরি খাওয়া অর্ডার দেওয়া হবে। তো আমি প্রথমে ওনার বলার পরে আমি তিনজনের একটা প্যাকেজ নিলাম। তো তিনজনের প্যাকেজের ভিতরে কী কী আছে উনি আমাদেরকে বুঝিয়ে বলতেছে কী কী আছে। তো দেওয়ার পরে উনি আমাদেরকে অলরেডি মানে বলার পরে এত ব্রাউনি ব্রাউনি চলে আসছে। ব্রাউনি চলার পরে তো উনি কিছুক্ষণ পরে বলছে একটু ওয়েট করে আপনাদেরকে দিচ্ছি। তো দেওয়ার পরে তো বাইক নিয়ে এর ভিতরে বাইক নিয়ে পোস্ট নিয়ে নিল কীভাবে ভিডিও করা যায়। তো এখন দেখেন তো অলরেডি আমিও বসে পড়লাম খাবারের জন্য। তো আমাদের খাবার অলরেডি মোটামুটি রেডি, এখন নিয়ে আসবে। তো নিয়ে আসার পরে দেখেন তো অলরেডি মোটামুটি চলে আসছে। তো নেওয়ার পরে এখন দেখেন মোটামুটি আমরা খেতে বসে গেলাম। তারপর পরে বাইক না দুইটা বলে যে মামা আপনি আমাদেরকে ইয়া করে দেন, সার্ভ করে দেন। তো আমি মোটামুটি ওদেরকে দিতেছি। দেওয়ার পরে ওরা বলবে যে বলো কি, ওদেরকে বললাম যে খাবারটা কীরকম বলো। তো দোনো বাইকনারই দিয়ে দিলাম, দোনো দুইটা বাইক না আমার দোনোটা বাইকটাকে নিয়ে আসলাম। তো দেখেন মোটামুটি এখন মানে ভিতরে পরিবেশগুলো অনেক সুন্দর, আর মানে রেসিপিটাও মোটামুটি গ্রান অনেক সুন্দর। তো ওদেরকে বললাম যে আসলে শেপটা কিছু, ওনারা বললো যে শেপটা ঢাকারই, আমাদের আগে যে ব্রাঞ্চ আছে ব্রাঞ্চে আমাদের ঢাকা ব্রাঞ্চ আছে। তো দেখি খেয়ে দেখি বলতে যে আসলে ঢাকা তো খাইছি, তো ঢাকারগুলোর মতো কিনা দেখতে হবে। তো আসলে মোটামুটি খারাপ না, দেখতেই বোঝা যায়। তো আমি এখন আমার প্লেটে নিতেছি। না ঢাকার মতনই মোটামুটি, আসলে ঢাকার শেপে রান্না করছে তো একই ক্যাটাগরিতে, আসলে মোটামুটি খারাপ না, চলে। তো খুব মানে খুব মজা হয়েছে। তো অনেকেই বলে যে আসলে কীরকম হবে, না আসলে মোটামুটি খারাপ না, ভালোই। তো আসলে ব্রাউনি do same, অনেক সুন্দর মজা হয়েছে। তো খাও খাও বাদ মামু খাও খাও, আমার দুটা বাইক না রে কি খায় না না খায়, খাও ব্রাউনির মধ্যে দাও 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 ব্রাউনির মধ্যে দাও দাও খাও। এই খাইতে হবে আর ব্রাউনি মই দিতে হবে, বুঝছো? খাওয়ান তো বোঝো না, খাও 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 দাও। এ সব তামাকু দিব খায়া আমার বাইক নিয়ে। খাও, অনেক আসলে অনেক মজা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।